দীঘার সমুদ্র থেকে জেলেরা কিভাবে জাল দিয়ে মাছ ধরে সেটাই আজকে এই ভিডিওর মাধ্যমে আমি আপনাদের সামনে তুলে ধরব।
আমরা এখন আছি ওল্ড দীঘায় সি বিচে। তো এই হলো পেছন দিকটা, আর এখন সমুদ্র উত্তাল, জোয়ার চলছে, সমুদ্র উত্তাল হয়ে রয়েছে, এখন জোয়ার চলছে। এর মধ্যে একটা ভালো দৃশ্য আমার নজরে এলো। দেখুন মাছ ধরছে, কীভাবে মাছ ধরার সিস্টেমটা দেখে আসি কাছে গিয়ে। দেখুন কীভাবে মাছ ধরছে, এতজন মিলে বাঁশ বাঁধিয়েছে, বাঁশ বাঁধিয়ে দড়িটাকে টানছে। মানে এই সমুদ্রের আমি দেখানোর চেষ্টা করছি, ওই দেখুন দূরে, ওই যে দূরে। তো বেশ ব্যাপারটা ইন্টারেস্টিং ব্যাপার। এইটা একটা দিক, আর ওই দিকেও সেমভাবে আর সেমভাবে কেউ টানছে ওই দূরে কোথাও। তো যাই হোক, দেখবো আমরা কিভাবে আসে। এনারা দড়ি টানতে টানতে আস্তে আস্তে সামনের দিকে চলে যাবে, আর ওদিক থেকেও এদিকে আসবে। ঠিক এই রকম একইভাবে এসে একটা জায়গায় জালটা তুলবে। আর দেখা যাক জালে আজ কী কী মাছ বাঁধে, সেটাই দেখব। ব্যাপারটা কিন্তু বেশ ইন্টারেস্টিং, সমুদ্র থেকে জাল দিয়ে টেনে মাছ ধরা খুব ইন্টারেস্টিং ব্যাপার। চেষ্টা করবো আজ পুরোটা দেখানোর আপনাদেরকে। এই যে ওই জন্য দড়ি, যে এক্সট্রা দড়িগুলো হচ্ছে সেই দড়িগুলো টানছে আরেকজন। দেখা যাক কোথায় গিয়ে শেষ হয়। এই যে এনারাও টানছে, আস্তে আস্তে টান বাড়ছে, এই জন্যে লোকজনের সংখ্যাও বাড়ছে। হ্যাঁ, বেশ ইন্টারেস্টিং ব্যাপার। পুরো প্রসেসটা আজকে আমি ভিডিওর মাধ্যমে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। অনেক দূরে, ঠিক অনেক দূর থেকে টানতে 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 এসছে, ঠিক এই সাইড দিয়ে এখন চলে এসছে। দেখুন টানতে টানতে এখন ওই সাইডে চলে গেল ওরা। মানে আমি দেখানোর চেষ্টা করছি, আর এখন এই সাইডে চলে গেল, মানে আরও ওদিকে যাবে হয়তো। যাই হোক, আমিও যাবো ওদের সাথে সাথে, দেখবো আজ মাছ ধরার। হ্যাঁ, এই যে অনেক মানুষজন, কত মানুষ একসাথে জাল টানছে দেখুন। এই যে, তো আমরা এখন দেখব যে কিভাবে কি কি মাছ ধরা পড়লো। চলুন গিয়ে দেখে আসি, চলুন।
এবং এখানে মাছ ধরছে, হুম, এ পাশে ধরছে, এরকম জায়গায় জায়গায় এরকম জায়গায় জায়গায় জাল ভাঁজ করে নিয়েছে, নিয়ে মাছ ধরছে। কত রকমের ভ্যারাইটিস মাছ এখানে। আর এই যে মাছ,
ভাজা তাড়ি মাছ উড়ছে দেখো,
এরকম মাছ আছে। কি মাছ, হ্যাঁ, কত রকম মাছ দেখুন, কত রকম মাছ উঠেছে। সব রকম মাছের নাম জানাও নেই। হাতে কি মাছ দাদা এগুলো? হ্যাঁ, ফিতে মাছ। ওই যে ওইদিকে আবার জাল পরিষ্কার করে ওখান থেকেও মাছ বেরোচ্ছে কিছু। এই এখানে একটা কি মাছ, এ কি মাছ এটা? এটা কি মাছ? দেখুন মাছগুলো নিয়ে যাচ্ছে, নিয়ে গিয়ে পরিষ্কার করবে। ওখানে বালি বালি হয়ে আছে তো, মাছগুলো পরিষ্কার করছে। এই যে উনিও নিয়ে যাচ্ছে, সব মাছগুলো ওগুলো পরিষ্কার করতে নিয়ে যাচ্ছে। এই এখানে ওই এখানে মাছ একটা, এই একটা মাছ। চলুন মাছটাকে জলে ছেড়ে দিই। জায়গায় জায়গায় প্রচুর মাছ, এই মাছ, একটা মাছ।
তোমার কি করছো কথা বলে?
চলুন এই মাছটাকে এই মাছটাকে ছেড়ে দিই। এই যে এই মাছটাকে ছেড়ে দিই, যা দূরে ছুঁড়ে ফেলে দিই মাছটাকে। আছে মাছটাকে নিয়ে গিয়ে পরিষ্কার করবে। আর এই যে বলের মতো এইগুলোর সাহায্যে জালটাকে ভাসিয়ে রাখে। যে বলটা সাহায্যে মাছ মাছ ধরে নিয়ে এসে এখানে এনে মাছ শর্টিং করে। তো আপনাদের সাথে শেয়ার করলাম কিভাবে মাছ ধরে দীঘার সমুদ্র থেকে। তো আশা করি কেমন লাগলো ভিডিওটা, আশা করি আপনাদের খুব ভালো লেগেছে। কেমন লাগলো ভিডিওটা অবশ্যই জানাবেন। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় হিন্দ, বন্দে মাতরম।